আমরা সুনামগঞ্জ থেকে তাহিরপুর দিয়া যাব না, তাহিরপুর দিয়া আমরা যাব না। তাহিরপুর দিয়ে না যাওয়ার কারণে আমরা আসলে এই একটা শর্টকাট বলতে পারেন, শর্টকাট ধরছি। শর্টকাট বিশ্বম্ভরপুর, এটা থেকে ডান দিকে একটা রাস্তা আছে, এইটা তো ভালো দেখতেছি না মনে হইতেছে লাগো। হ্যাঁ, ওই তাহিরপুর দিয়ে গেলে অনেক ঘোরা লাগে, এই জন্য আমরা এখান দিয়ে ঢুকছি। তো ঠিক আছে, তো চমৎকার একটা রাস্তা দিয়ে ঢুকছি, চমৎকার মানুষের ঘর বাড়ি। এই যে লিচু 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 গাছ, মানুষ মনে হয় ইন্দা কখনো হুন্দা নিয়ে ঢুকেই নেই নাকি আল্লাহই জানে, আর আমরা ঢুকে গেছি রে ভাই। ঠিক আছে, কাঁঠাল, লিচু, একদম গ্রামীণ, একদম গ্রাম্য পরিবেশ, চমৎকার লাগতেছে। ও ইয়েস, ভালো লাগতেছে, চমৎকার। ওফ, এখনো হাওরে পানি আসে নাই, হাওরে এখনো পানি আসে নাই, একদমই আসে নাই। লস প্রজেক্ট হয়ে গেল আমাদের আশাটা, আমরা পানি পাবো না। তবে শুকনো মৌসুমও না, একদম মৌসুমটা শুকনাও না, আছে। এই যে মাটির রাস্তা, এই রাস্তাটার কথা বলছিল একজন। দেখ গাড়ি চলাচল করে, বাইক টাইক চলাচল করে, স্থানীয় মানুষজন চলাফেরা করে এখান দিয়ে। তো আমরা এখান দিয়ে ঢুকে গেছি। যাই হোক, দেখা যাক, এক্সপিরিয়েন্স নিতে হবে সব রোডেরই। কতক্ষণ ভাই, কতক্ষণ লাগবো?
এদিকে নিলে দিলে আপনার আগে গিয়া নদী পার লাগবে।
একটা নদী পার হইতে হবে আমাদেরকে। আমরা ওই তাহিরপুর দিয়ে গেলে একটা ব্রিজ পড়তো, ওই ব্রিজটা আমরা অ্যাভয়েড করতেছি। আমরা যাচ্ছি হইলো এই নদী পার হবো। ঠিক আছে। বেদনা কারে বলে বেদনা, তুমি আমার বেদনা বেদনা।
আকাশে বাতাসে চলো সাথী উড়ে যায় সন্তানা। আকাশে ভেসে। ও ও ও ও।